বন্ধুর নজর যখন অন্যদিকে হয়, মেয়েটা তো অবাক হয়ে গেছে, মেয়েটা তো ভয় পেইতেছে। আমার বন্ধুর নজরটা আর ভালো হইল না। এক পর্যায়ে বাধ্য হইয়া তার চোখটাই ঢেকে চুল কাটা শুরু করে। বান্ধবী যখন রাগ করে স্বামীর ওপরে, স্বামী তো তাকে খাওয়াইতে চায়, এখন স্ত্রী খাবে না, বেচারা তো রাগ করছে। রাগ করবে না, খালি মার্কেট করতে চাইলে মার্কেট দিতে চায় না, তাহলে তো রাগ করবেই। যদি স্ত্রীরা মার্কেট করে দাও, স্ত্রী কিছু কয় নাকি? আচ্ছা, পরে দেখি ভাই, আসলে এটা স্বামী ছিল না, ওর হাতি আমাদের ধোকা দিছে। পরে তো তার মার হাতে ধরা খাইছে। আমার বান্ধবী ফিল নিতে চাও এখনই, সামনে তো আরো আইতাছে কত কি। ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধু আমার বান্ধবীর জন্য একটা চানাচুরের প্যাকেট ছিঁড়তে গেছিল, লে অবস্থা, একটা ছিঁড়তে গিয়ে আরেকটা ছিঁড়ে দিছে। এখন দোকানদার তো রাগ করছে, এখন বান্ধবীও তো রাগ করছে, আর কি করার, বান্ধবী বিপদে পড়ে একটা জায়গায় দুইটাই নিতেছে, দিছে থাপড়। কিছুই বুঝতেছি না, হাসবো নাকি আবার কাঁদবো, কোনটা করবো ভাই? দেখো বেচারা কত শান্তির দুনিয়ায় ছিল, কামটা ঠিক করস না বন্ধু। দেখ হিজড়া করে দেখে ছোটবেলায় কি করতি, বেচারা হিজড়ার মতো তালি দিতেছে। আহা, ছোটবেলার শৈশব। না ভাই, ক্যামেরাম্যান কি সব সময় থাকে? যখনই যেখানে প্রয়োজন হয় কিভাবে এই ভিডিওগুলো রেকর্ড হয়, সত্যি অসাধারণ, ভয়ঙ্কর ভাই, মানে অসাধারণ। এরকম জায়গায় এরকম দোলনায় আপনি কখনো উঠেছেন? উঠলে অবশ্যই জানাবেন, না উঠে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন কতটা ভয়ঙ্কর রে ভাই।